আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
রাজ্য সরকার ঘটা করে বড় বড় মিডিয়াতে সেফ ড্রাইভ সেভ লাইফ বিজ্ঞাপনের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করলেও তার সুফল বাংলার মানুষ পেয়েছে এমনটা মোটেই নয়। প্রতিদিনই শহর কলকাতা হোক অথবা হাওড়া জেলা অথবা পূর্ব বর্ধমান বা পশ্চিম বর্ধমান। আজ সকালে পূর্ব বর্ধমানের পানাগড়ের কিছু দূরে ন্যাশনাল হাইওয়ের উপর একটি বেসরকারি ভলভো বাস একটি পিকআপ ভ্যানকে সজোরে পিছন থেকে ধাক্কা মারে। এরপর পিকআপ ভ্যানটির পিছনে কন্টেনার অংশটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। কন্টেনারের ভিতরে থাকা পানীয় জলের ক্যারেটগুলি রাস্তার উপর পড়ে যায়। প্রায় লক্ষাধিক টাকার পানীয় বোতল নষ্ট হয়ে যায়। তবে দুর্ঘটনায় গুরুতর আহত তেমন কেউই হয়নি। পূর্ব বর্ধমান জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।